আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজ ১০ আগস্ট ২০২৫ তারিখে, তার A to Z তথ্য নিয়ে, অর্থাৎ পদের নাম, শূন্য পদের সংখ্যা, অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ, পরীক্ষার ফি সহ যাবতীয় A to Z তথ্যগুলো আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারে দেখুন ইনশাল্লাহ। নির্দিষ্ট অংশ থেকে আপনারা গুরুত্বপূর্ণ তথ্যগুলো খুব সহজেই জেনে নিতে পারবেন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও আমরা পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই নিয়োগ বিজ্ঞপ্তিটির পিডিএফ লিঙ্ক প্রদান করা হয়েছে, যেখানে ক্লিক করলেই আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন, যেখানে দেখতে পাচ্ছেন পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশ নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ এই পদটি হলো অফিস সহায়ক। ২০তম গ্রেডের এই পদের বেতন কাঠামো ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের অফিস সহায়ক পদে সর্বমোট জনবল নিয়োগ দেওয়া হবে ২৮৫ জনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস। বুঝতেই পারছেন এক বিশাল সংখ্যক শূন্য পদের বিপরীতে এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। মূলত যারা এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় কৃতকার্য হয়েছে এই সকল বেকার ভাই ও বোনেরা মূলত ২০তম গ্রেডের এই অফিস সহায়ক পদকে বেশি পছন্দ করে। কাজেই যেহেতু এখানে বিশাল সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে, চাইলেই যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা এখানে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন। এবার আসুন অনলাইনে আবেদন কার্যক্রম শুরু এবং শেষের তারিখ।
অনলাইনে আবেদন কার্যক্রমটি শুরু হবে আজ ১০ আগস্ট ২০২৫ তারিখ রোজ বৃহস্পতিবার বিকাল ৪টা হতে ১১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রায় দীর্ঘ এক মাস সময় রয়েছে অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করার জন্য। বয়স হিসেবে উল্লেখ করা হয়েছে সর্বোচ্চ ৩২ বছর এবং সর্বনিম্ন ১৮ বছর। একজন চাকরি প্রত্যাশী প্রার্থী হিসাবে অবশ্যই পরীক্ষার ফি বাবদ আপনাকে ৫০ টাকা অফেরতযোগ্য পরীক্ষার ফি প্রদান করতে হবে। এবারে আসুন কিভাবে আপনারা অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন। অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য এখানে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইনে আবেদন করার লিঙ্কটি পেয়ে যাবেন, যেখানে ক্লিক করলে সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন, যেখানে দেখতে পাচ্ছেন Bangladesh Water Development Board, নিচে রয়েছে ওপেন জব অফিস সহায়ক, আবেদন ফি ৫০ টাকা, ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমতুল্য। আবেদন দাখিলের শেষ তারিখ ১১ সেপ্টেম্বর ২০২৫, নিয়োগযোগ্য আসন ২৮৪। এবারে এখানে অফিস সহায়কের উপরে ক্লিক করুন। ক্লিক করলেই আপনারা এখানে দেখতে পাবেন ন্যূনতম যোগ্যতা আর সাধারণ তথ্য। এখনই আবেদন, এই যেখানে দেখতে পাচ্ছেন এখনই আবেদন করুন, এইখানে আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। এবারে যারা এখনও লগ ইন রেজিস্ট্রেশন করেননি তাদেরকে সর্বপ্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু লগ ইন করে পরবর্তী যাবতীয় তথ্যগুলো পূরণ করতে হবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের অফিস সহায়ক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার A to Z তথ্যগুলো জেনে গিয়েছেন। যদি এই ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন, অথবা আপনার প্রয়োজনীয়তা অনুযায়ী কোন তথ্যটি আপনার প্রয়োজন তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সবশেষে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে বেকার ভাই ও বোনদের মধ্যে এই ভিডিওটি বেশি বেশি করে ছড়িয়ে দিবেন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের সামনে দেখা হবে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের অফিস সহায়ক পদের পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।